প্রশ্ন, মানুষের চামড়ার ওপর কয়টি লোমকূপ থাকে? উত্তর, প্রায় এক কোটি লোমকূপ থাকে। প্রশ্ন, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তর, রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা হয়। প্রশ্ন, জেমস ওয়াট কি আবিষ্কার করেন? উত্তর, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন। প্রশ্ন, কোন প্রাণী পিছন দিকে সাঁতার দেয়? উত্তর, অক্টোপাস পিছন দিকে সাঁতার দেয়। প্রশ্ন, কালো রাজহাঁস কোথায় দেখা যায়? উত্তর, পশ্চিম অস্ট্রেলিয়ায় কালো রাজহাঁস দেখা যায়। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রশ্ন, উড়তে উড়তে ডিম পাড়ে কোন পাখি? উত্তর, হোমা পাখি উড়তে উড়তে ডিম পাড়ে। প্রশ্ন, বেলজিয়ামের মুদ্রার নাম কি? উত্তর, বেলজিয়ামের মুদ্রার নাম ফ্রাঙ্ক। প্রশ্ন, লিবিয়ার রাজধানীর নাম কি? উত্তর, লিবিয়ার রাজধানীর নাম ত্রিপোলি। প্রশ্ন, অন্ধদের শিক্ষাদান পদ্ধতি কে আবিষ্কার করেন? উত্তর, লুই ব্রেইল অন্ধদের শিক্ষাদান পদ্ধতি আবিষ্কার করেন। প্রশ্ন, সবচেয়ে কম জল কোন সমুদ্রে? উত্তর, ডেড সিতে সবচেয়ে কম জল। প্রশ্ন, পবিত্র ভূমি কোনটি? উত্তর, প্যালেস্টাইন হল পবিত্র ভূমি। প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দল কে গঠন করেন? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। প্রশ্ন, কলকাতার চিড়িয়াখানা কবে নির্মাণ হয়? উত্তর, আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কলকাতার চিড়িয়াখানা নির্মাণ হয়।